আবারও তোমাদের কাছে পনেরো আগস্টের একটা বাম্পার অফার নিয়ে চলে এসেছি, ARROW EV eleven MAX. তো আমরা জানবো আজকের এই ই রিক্সা টোটোর মধ্যে কী সব রয়েছে। ARROW EV eleven MAX বিস্তারিত জেনে নেব এই গাড়ির মধ্যে কি রয়েছে। আর এখনকার এই দু হাজার চব্বিশ সালের টপ মডেল। তো আমরা পেয়ে যাচ্ছি এক লাখ তিরিশ থেকে এক লাখ সাঁইত্রিশ হাজারের মধ্যে আমরা পেয়ে যাব আজকের এই অ্যারো ম্যাক্স এই টোটো। তো জেনে নেব এই গাড়ির মধ্যে কি রয়েছে আর কিভাবে বিস্তারিত আমরা জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং থাকছে শুধুমাত্র আর কিছু দিনের জন্য এই অফার, পনেরোই আগস্ট পর্যন্ত থাকছে। একটা বড় ফ্রিজ আমরা পেয়ে যাব এই Arrow E V eleven Max টোটো কিনলেই। আমরা অ্যারো ম্যাক্স ইভি এই টোটো কিনলেই পেয়ে যাচ্ছি আমরা একটা বড় একটা ফ্রিজ পেয়ে যাচ্ছি। তো ভিডিওটা বিনা স্কিপ করে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকো, এই ভিডিওটা তুমিও দেখতে থাকো। যদি তোমারও নতুন টোটো কেনার ইচ্ছা থাকে বা তোমরা যদি কেউ নতুন টোটো কিনবে ভাবছিলে, তুমিও নতুন টোটো কিনলেই পাবে একটা ফ্রিজ ফ্রি, সাথে টোটোর সাথে তোমরা পাচ্ছ ফ্রিজ। তো অবশ্যই ভিডিওটা বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। আর এই গাড়ির মধ্যে কী সব রয়েছে বিস্তারিত জেনে নেবো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা হয়তো কম বেশি অনেকে জানো যে তোমাদের মতন আমিও টোটো চালাই, আর তারই মাঝে তোমাদেরকে টোটোর ভিডিওর আপডেট দেওয়ার চেষ্টা করি নতুন নতুন টোটোর মডেলে। তাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম মডেলের ভিডিও দেখতে হলে। তো আজকের আগের লুকটা ভালো করে লক্ষ্য করো, এই অ্যারো ইলেভেন ম্যাক্স এই মডেলের আগের কাঁচের সাইডের ফ্রন্টটা ভালো করে একবার লক্ষ্য করো। আমরা কিন্তু এ গাড়ির কাঁচের চওড়াটা কিন্তু আমরা অনেকটাই লম্বা পেয়ে যাচ্ছি। আর সাথে সাথে তারই একটু নিচটাতে আমরা একটা হুইল স্কিপার পেয়ে যাচ্ছি এই গাড়ির মধ্যে। সাথে সাথে যদি তারই একটু নিচটার কথা যদি বলে রাখি, এই হেডলাইটের কথা, আমরা একটা বড় হেডলাইট পেয়ে যাচ্ছি এই মডেলের থেকে। তারই একটু সাথে নিচটাতে আমরা শকাবজার পেয়ে যাচ্ছি, তেতাল্লিশ এমএম এর শকাবজার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই গাড়ির মধ্যে। তো তার সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি এই গাড়ির তিন পঁচাত্তর টায়ার থাকছে, তিন পঁচাত্তর টায়ার আমরা পেয়ে যাচ্ছি, যেটা কিনা আমরা পেয়ে যাচ্ছি এমআরএফ টায়ার পেয়ে যাচ্ছি এ গাড়ির মধ্যে। সাথে সাথে আমরা আগের লুকটার দুদিকে সিগন্যাল লাইট আমরা পেয়ে যাচ্ছি এ গাড়ির মধ্যে। আর গাড়িটির লুকটা ভালো করে তোমরা লক্ষ্য করো, আমরা কিন্তু কম বাজেটের মধ্যে আজকের এই মডেলটা পেয়ে যাচ্ছি, সাথে সাথে আমরা একটা ফ্রিজও ফ্রি পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা ভালো করে তোমরা লক্ষ্য করো, আমরা যে জায়গাটায় বসে টোটো চালাই সেই জায়গার সিটের ডিসটেন্সটা একবার ভালো করে লক্ষ্য করো। আমরা কিন্তু এর সিটটার চওড়াটা অনেকটাই আমরা চওড়া পেয়ে যাচ্ছি।
সাথে দুদিকে অনেকটাই মোটা আমরা গাড়ল পেয়ে যাচ্ছি দুদিকেই। সাথে সাথে তারই একটু উপরটা যদি যদি বলে রাখি, তারই একটু উপরটাতে আমরা মিউজিক স্পিকার পেয়ে যাচ্ছি। সাথে সাথে দুদিকে দুটো মিউজিক স্পিকার থাকছে এবং সাথে আমরা পেয়ে যাচ্ছি মেশিন। তার সাথে সাথে যদি হ্যান্ডেলের দিকের কথাটা যদি একটু বলে রাখি তোমাদেরকে, এই হ্যান্ডেলের সামনে দুদিকেই আমরা হরেনের, সুইচের, হেডলাইটের সব সিস্টেমের সুইচ কিন্তু আমরা এই দুটো হ্যান্ডেলের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি সিস্টেমটা। তারই একটু উপরটাতে ভালো করে বন্ধুরা তোমরা লক্ষ্য করো, আমরা কিন্তু এই গাড়ির মধ্যে দু দুটো বড় বড় লুকিং আয়না আমরা কিন্তু পেয়ে যাচ্ছি সামনের দিকেই। সাথে সাথে আমরা ডিজিটাল বডি মিটার পেয়ে যাচ্ছি এবং সাথে সাথে আমরা রিমোট দেওয়া আমরা চাবি সিস্টেম পেয়ে যাচ্ছি এই গাড়ির মধ্যে। সাথে সাথে আমরা যে জায়গাটায় বসে টোটো চালাই সেই জায়গার নিচটাতেই আমরা চার্জারের কন্ডিশন সিস্টেমটা আমরা পেয়ে যাচ্ছি। সাথে সাথে তারই একটু নিচটাতে পাদানি রয়েছে, পাদানিও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই মডেল থেকে। গাড়িটি একটা কম দামের মধ্যে অনেকটাই ভালো। এরপরে মিডিলের দিকের লুকটা ভালো করে তোমরা লক্ষ্য করো, যে জায়গাটা বসে প্যাসেঞ্জার দুদিকেই বসে যায় সেই জায়গার ডিসপেন্সটা একবার ভালো করে লক্ষ্য করো। সিটের চওড়াটা এবং লম্বাটার দিক থেকেও একটা গাড়ির মধ্যে কম বাজেটের মধ্যে কী সব থাকা দরকার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই অ্যারো ম্যাক্স ইলেভেন এই মডেলটার থেকে। তো সাইড দিক থেকে যে গাড়লগুলো রয়েছে বন্ধুরা তোমরা ভালো করে লক্ষ্য করো যে গাড়লগুলো রয়েছে। একটা কম বাজেটের মধ্যে আমরা কিন্তু এই অ্যারোম্যাক্স ইলেভেন এই মডেলের যে গাড়ল, সাইডের যে গাড়লগুলো রয়েছে আমরা কিন্তু অনেকটাই মোটা, অনেকটাই জব্বর আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। সাথে সাথে একটু উপরটাতে লেদারের ঝালর থাকছে, আর সেরকমভাবে নতুনভাবে কিছু বলারই নেই। লেদারের ঝালট আমরা পেয়ে যাচ্ছি, চারিকোণে চারটা আমরা হাতল পেয়ে যাচ্ছি। আর একটু তারই উপরটাতে যদি বলে রাখি বন্ধুরা তোমাদেরকে, তারই ওই উপরটাতে আমরা কিন্তু একটা হুড পেয়ে যাচ্ছি। ছাদটার উপরটাতে আমরা একটা হুড পেয়ে যাচ্ছি, অনেকটাই ভালো একটা ইউনিক মডেল বন্ধুরা। আমরা কিন্তু যখনই নতুন নতুন মডেল দেখতে পাচ্ছি তখনই কিন্তু কিছু না কিছু আমরা একটা নতুন নতুন সিস্টেম আমরা কিন্তু দেখতেই পাচ্ছি নতুন মডেলের মধ্যে। তো বিশেষভাবে আমরা কিন্তু এই গাড়ির মধ্যে পিছনের দিকে লুকটাও আমরা তিন পঁচাত্তর টায়ার পেয়ে যাচ্ছি এবং সাথে দুদিকেই পিছনের চাকার আমরা ঢাকনা কভার কিন্তু পেয়ে যাচ্ছি এই মডেলের থেকে। আর বিশেষভাবে থাকছে পিছনের দিকে টেপনি, আর সাথে আমরা একটা ফাইবারের কভারের ঢাকনাও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই গাড়ির মধ্যে।
আর বিশেষভাবে থাকছে এই গাড়ির হাজার ওয়াটের মোটর থাকছে এবং হাজার ওয়াটের আমরা কিন্তু কন্ট্রোলার পেয়ে যাচ্ছি এই গাড়ির মধ্যে। এখনকার এই দু হাজার চব্বিশ সালে এই গাড়ির দাম রয়েছে এক লাখ তিরিশ থেকে এক লাখ সাঁইত্রিশ হাজারের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাব এই অ্যারোম্যাক্স ইলেভেন এই মডেল। তো বন্ধুরা, বিশেষভাবে তোমাদেরকে একটা কথাই বলবো আমি, যে যদি বন্ধুরা তোমরা এই অ্যারোম্যাক্স ইলেভেন এই মডেল যদি কেউ নতুন কিনতে চাও আর তার সাথে যদি তোমরা ফ্রিজ ফ্রি কেউ যদি কিনতে চাও, তাহলে কিন্তু তোমাদের দাম পড়ে যাবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার থেকে এক লাখ সাতচল্লিশ হাজার টাকার মতো তোমাদের কিন্তু পড়ে যাচ্ছে আজকের এই মডেলটি। তো যদি তোমরা শুধু নতুন টোটোটা কিনো এই অ্যারোম্যাক্স ইলেভেন এই মডেলটি, তাহলে তোমাদের দাম পড়ে যাবে এক লাখ তিরিশ থেকে এক লাখ সাঁইত্রিশ হাজারের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর সেরকমভাবে যদি তোমরা ফ্রিজ ফ্রি নিতে চাও, তাহলেই কিন্তু তোমাদের দাম পড়ে যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার থেকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার থেকে এক লাখ সাতচল্লিশ হাজার পর্যন্ত মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে আজকের এই মডেলটি। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করবে, কেউ যদি কিনতে চাও, কিনতে যদি অবশ্যই চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আজকের এই ভিডিওটি বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর অবশ্যই বন্ধুরা তোমরা এই ভিডিওটি ফেক ভেবে লিও না, পুরোটাই কিন্তু সিরিয়াস ভিডিও একদম। তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই তোমাদেরকে শোরুমের ঠিকানা অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। আর বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে, যদি কেউ কিনতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা কিন্তু ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের ডিফারেন্ট এরিয়ার মধ্যে হতে হবে, তাহলে কিন্তু তোমরা আজকের এই অ্যারোম্যাক্স ইলেভেন এই মডেল তোমরা কিনতে পারবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন টোটোর মডেল নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই আজকের এই পনেরো আগস্টের টপ মডেল তোমরা অবশ্যই বন্ধুরা আর বেশি দেরি করবে না, অবশ্যই তোমরা যোগাযোগ করো।